Hello everyone, good morning. সকাল সকাল চলে এসেছি ছেলেকে ইউনিভার্সিটিতে ড্রপ করতে। মানে অ্যাবির একটা সামার ক্যাম্প আছে এই উইকে এই ইউনিভার্সিটি অফ ওয়াটারলুতে, তো সেজন্যই ওকে এখন ইউনিভার্সিটিতে ড্রপ করতে হবে। কানাডাতে এই জুন মাসের শেষের দিক থেকে একদম আগস্ট মাসের শেষ অবধি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গাতেই গরমের ছুটি থাকে। আর এই সময়টাতে অ্যাবিরা যেহেতু ছোট বাচ্চা, ওদের যেগুলো সামার ক্যাম্পে যায় সেসব সামার ক্যাম্পে ওদের ক্যাম্পের যে লিড থাকে বা ওদেরকে যারা শেখায় তারা সবাই হচ্ছে ওই হাই স্কুল বা ওই ইউনিভার্সিটি বা কলেজের স্টুডেন্ট। আর অ্যাবিদের মতন ছোট বাচ্চারা ওরা এই college student, university student, high স্কুলের স্টুডেন্টদের সাথে একসাথে সারাদিন থাকতে বেশ মজাই পায়। বেশ সুন্দর সুন্দর এক্সপিরিয়েন্স বাড়ি এসে ফিরে যখন গল্প করে তখন শুনতে বেশ ভালোই লাগে। ওই যে সব ছোট ছোট বাচ্চারা বাবা মায়ের সাথে ইউনিভার্সিটিতে আসছে। আর এই ইউনিভার্সিটিটা এতটাই বড়, গাড়ি একটা জায়গায় পার্ক করে তারপরে অনেকটা হেঁটে এসে অ্যাবিকে ওই সামার ক্যাম্পে ড্রপ করতে হয়। সেজন্য দুজনেই একসাথে আসি আমরা। অমিত আমাদের একদম ওর ক্যাম্পের সামনেটাতেই ড্রপ করে দেয়, আমি তারপরে অ্যাবিকে পৌঁছে দিই, ততক্ষণে অমিত আবার গাড়িটা ঘুরিয়ে নিয়ে এদিকে চলে আসে। বাড়ি থেকে খুব বেশি দূর নয়, দশ মিনিট মতন লাগে, কিন্তু অফিস ডেতে সকালবেলা ওই এক দু মিনিট টাইম সেভ হলেও অনেকটা।
অ্যাবিকে ড্রপ করে দিলাম, মানে ওর যে টিমের লিড আছে তার কাছে ওকে হ্যান্ড ওভার করে দিয়ে এবার বেরিয়েছি। কিন্তু অমিত এখনও এখানে এসে পৌঁছতে পারেনি। ও বলল এই সামনেই একটা রেল লাইন আছে, সেটা ক্রস করে একটা পার্কিং লট আছে, সেখানে দাঁড়িয়ে আছে।
ওদিকে আবার রেল গেটও পড়েছে, তাই একটুখানি দাঁড়িয়ে রয়েছি। আর অ্যাবি কালকে একটা কথা বলছিল আমাকে। অ্যাবি বলছিল এই যে ট্রেনগুলো যাচ্ছে এখান থেকে, আর এই যে রাস্তাটা মাঝখান থেকে, তার এপার ওপার করে দুটো বিল্ডিংয়ে অ্যাবিদের ক্লাস হয়। এই যে এই বিল্ডিংটাতে ক্লাস হয়, আর ওই উল্টো দিকের বিল্ডিংটাতে লাঞ্চের জন্য, খেলাধুলা করার জন্য নিয়ে যায়। অ্যাবি বলছে আমরা যখন এরকম একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিংয়ে যাই তখন না আমরা এরকম ট্রেন দেখতে পেলে পরে সবাইকে হাত ওয়েভ করি। আমরাও যেরকম ছোটোবেলায় করতাম, ট্রেন বা বাসের মধ্যে কাউকে দেখতে পেলে হাই হ্যালো টাটা এরকম করতাম। অ্যাবি বলছে কিন্তু কেউ আমাদের দিকে তাকায় না জানো, সবাই মাথাটা নিচু করে বসে থাকে। আমি তো বুঝতে পারিনি। তারপরে আবার বলছে সবাই মোবাইলের দিকে তাকিয়ে থাকে। কথাটা শুনে আমার এত খারাপ লেগেছে। সত্যিই তো ওরা বাচ্চা, সবাইকে হাই করছে, ওরাও তখন এক্সপেক্ট করে উল্টে ওদেরও কেউ না কেউ হাই করবে। আমরা তো অলমোস্ট এক সপ্তাহ বাড়িতে ছিলাম না। বাড়ির দুদিকেই সামনে আর পেছনে ঘাসগুলো বড় হয়ে গেছে, কীরকম একটা দেখতে লাগছে বাড়িটা। তাই অমিত একটুখানি লন মো করে দিচ্ছে এখন।
আজকে অ্যাবির বিকেলবেলাতে আর কোনো ক্লাস নেই, বাইরে বেরোতে হবে না, তাই ভাবছি আজকে একটুখানি লাউ গাছের মাচাটা দিয়ে দেবো। এগুলো তো আগেই কিনে নিয়েছিলাম, বেশ কয়েকটা স্টিক, তারপরে ওই কঞ্চি, বাঁশের কঞ্চি মতন, সেগুলো দিয়েই একটু চেষ্টা করব আজকে। আর এটা হচ্ছে প্রুনার, মানে ওই গাছের ছোট ডালপালাগুলোকে কাটার জন্যই মুন্ডি ইউজ করা হয়। আজকে ভাবছি আমাদের যে দুটো আপেল গাছ আছে সেগুলোকে একটুখানি ডালপালাগুলোকে প্রুন করে দেবো। অ্যাকচুয়ালি আমরা যখন অ্যাপেল গাছ কিনেছিলাম তখন আমাদের বলেছিলই যে তোমরা যদি চাও যে ছোট হাইটের ঝাঁকড়া গাছ হবে তাহলে নিয়মিত তোমাদেরকে প্রুন করতে হবে, নাহলে না ওই বিশাল বড় গাছ হয়ে গিয়ে পাশের বাড়িতে গিয়ে অ্যাপেল পড়বে, তারপরে কমপ্লেন করবে। সেজন্য আমরা ভেবেছি যে গাছটাকে একটু ছোটোর মধ্যেই রাখবো।
এই দুদিন ধরে আমরা দুজনে মিলে বেশ পড়াশোনা করলাম, মানে আর কি বেশ কয়েকটা ইউটিউবে ভিডিও দেখলাম কি করে অ্যাপেল গাছকে প্রুন করে। মানে বলছে যে যে ডিরেকশানে গাছটা ওপরের দিকে উঠবে সেই ডিরেকশানে গাছটার যেগুলো ডালগুলো রয়েছে সেগুলোকে কেটে দাও, আর যেগুলো ফ্ল্যাট মানে মাটির সাথেই মোটামুটি বড় হচ্ছে তার মানে ওগুলো ওরকম বড় হতে হতেই ঝাঁকড়া হবে, তো সেইগুলো রেখে দাও। তো লাস্ট দুদিন ধরে অনেক পড়াশোনা হয়েছে, এবার এসেছি এক্সাম দিতে। তবে এখন তো বোঝা যাবে না যে ঠিকঠাক কাটলাম কি না, কিছুদিন পরেই বোঝা যাবে। নতুন ডালপালা যখন আবার বাড়তে শুরু করবে তখন বুঝতে পারবো যে হ্যাঁ ওইভাবেই তাহলে আমাদেরকে কাটতে হবে এবার থেকে। আর যেটা বলছে যে আপেল গাছ মানে ডালপালাগুলো কাটতে কাটতে যেন বেশি কমে না যায়, যে পরিমাণে ডালপালা এখন রয়েছে তার ওয়ান থার্ড আমরা কাটতে পারবো। তো সেজন্য মেনলি নিচ থেকেই আমরা বেশ কয়েকটা ডালপালা ছেঁটে দিলাম। আর ওপর দিকটা না অনেকটাই বড় হয়ে গেছে, মোটামুটি আমাদের ফেন্সের হাইট থেকেও এই অ্যাপেল গাছটা বড় হয়ে গেছে, এর থেকে বড় আর করা যাবে না, তার জন্য ওপর থেকেও একটুখানি ছেঁটে দিলাম।
বাড়ির সামনের লনটা অমিত মো করে দিক, ততক্ষণে আমি একটু রান্নাটা করে ফেলি। আজকে চিকেন রান্না করব। অ্যাবি ওই যে বেরিয়ে ফিরেছি তারপর থেকেই বলছে চিকেনের ঝোল আর ভাত খাবো, তাই আমি ভাবলাম আজকে একটুখানি পাতলা করে চিকেনের ঝোলই রান্না করি। লনটা মো হয়ে গেলে পরে তারপরে যাব হচ্ছে লাউ গাছের মাচাটা দিতে। একটা উইকেন্ড যদি বাড়িতে না থাকি তাহলেই ওই উইকেন্ডে যত বাড়ি ক্লিনিংয়ের কাজ আছে সেগুলো সব জমা হয়, আর এই গোটা সপ্তাহ জুড়ে তখন করতে হয়। চলে এসেছি আমরা লাউ গাছের মাচা বানাতে। এবছরই প্রথম বানাচ্ছি। লাস্ট ইয়ারে এরকম দু তিনটে সরু সরু স্টিক নিয়ে এসে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছিলাম, আর এই পুরো ফেন্স ধরে ধরেই লাউ গাছটাকে বড় করেছিলাম। তারপরে যে বড় লাউ হয়েছিল, যেই ভারী হয়েছিল, একদিন সকালবেলা উঠে দেখি লাউটা এরকম করে নিচের দিকে পড়ে গেছে, ভারটা রাখতে পারিনি। তো তখনই ঠিক করেছিলাম যে নেক্সট বার যখন লাউ গাছ লাগাবো একটু মাচা বানাবো।
দড়িও কিনে নিয়ে এসেছি। এখানে মোটামুটি দেখলাম গার্ডেনিংয়ের জন্য সব জিনিসপত্রই পাওয়া যায়। এই প্রথমে এই বড় বড় স্টিকগুলো লাগিয়ে দিয়েছে, এবার এই চারিদিক থেকে এই ছোট ছোট স্টিকগুলো দিয়ে ওপরের পুরো মাচাটা বানানো হবে। আমাদের বাড়িতে মানে ইন্ডিয়ার বাড়িতে খুব ছোটোবেলা থেকেই দেখে এসেছি বাবা, মা, দিদা এরা সারা বছর কিছু না কিছু এরকম কিচেন গার্ডেনে ফল, শাক, সবজি লাগাচ্ছে আর এরকমই গাছের যত্ন করছে। কখনো কুমড়ো গাছ, কখনো চাল কুমড়ো গাছ, লাউ গাছ, আরও অনেক রকম লঙ্কা গাছ। এখনও তাই হয়, কিছু না কিছু বাগানে সারা বছর হতেই থাকে। আমাদের হয়ে গেছে লাউ গাছে মাচা দেওয়া। আর যদি মনে হয় পরে যে লাউ হয়ে গেছে, প্রচণ্ড ভারী হয়ে যাচ্ছে মাচাটা, তাহলে হয়তো আরও কয়েকটা স্টিক নিয়ে এসে এই মাঝখান থেকে মাঝখান থেকে দিয়ে দেবো। পাশেই যে শশা গাছটা রয়েছে সেটারও একটা ছোট করে মাচা বানিয়ে দিতে হবে, কিন্তু স্টিক নেই, কিনে আনতে হবে। ওটাও দেখলাম অনেকটা বড় হয়ে গেছে। আর এই জুকিনি এত তাড়াতাড়ি বড় হয়ে যায় না, এসছি যেদিনকে সেদিনকে ভাবলাম তুলে নেব, তারপরে আর তোলা হয়নি। এর মধ্যে দুদিনের মধ্যেই দেখছি আবার অনেকটা বড় হয়ে গেছে, এবার তুলে নিতেই হলো। এত বড় হয়ে গেলে না জুকিনি আবার টেস্ট হয় না, আর ঠিকঠাক ভালো করে সেদ্ধ হতেও অনেকটা সময় লাগিয়ে দেয়। এই কয়েক বছরের গার্ডেনিং করে এক্সপিরিয়েন্স হলো যে জুকিনি গাছ হচ্ছে সব থেকে বেশি ফলন হয়। গত বছর দুটো গাছ লাগিয়ে মানে খেয়ে সবাইকে দিয়েও মানে থেকে যাচ্ছিলো, তাই এবার একটা গাছ লাগিয়েছি, আর এই একটা গাছেও এত ফলন হয়েছে না, আর এর পাতাগুলো ভীষণ বড় বড় হয়। পাশেই কুমড়ো গাছ রয়েছে, পুঁই শাক গাছ রয়েছে, বাড়তে পারছে না, তাই গাছগুলোর পাতাগুলোকেও একটুখানি ছেঁটে দিলাম আজকে। এই জুকিনি ফুল কুমড়ো ফুলের মতনই খেতে হয়। আজকে আর তুলে নিয়ে গেলাম না, কাল পরশু জুকিনি ফুল আর কুমড়ো ফুল নিয়ে গিয়ে একটু বড়া বানিয়ে খাবো।
দেখি।
এতক্ষণ আমরা বাগানে কাজ করছিলাম, আমি ক্লাস করছিল, তাই ওকে জুকিনি দেখাতে নিয়ে আসছি। দেখেছিস জায়ান্ট জুকিনি। আমি আমি জিজ্ঞেস করছি কত কেজি জুকিনিটা? এ তিন চার কেজি হবে মনে হয় না? তিন চার কেজি ওজনের হবে। দেখি দেখি, তোর এক হাত সমান, তোর এক হাত সমান, এক হাতের বেশি তোর।
মাথাটা হয়ে গেছে,
দেখি। হ্যাঁ কি বলছিস?
মাথাটা হয়ে গেছে।
হ্যাঁ মাচাটাও হয়ে গেছে। আমি ক্লাস করছিল, তার মাঝখানে সব হয়ে গেছে, এবার আপডেট চাইছে। মাচা হয়ে গেছে।
ও দুটো বড় বড় জুকিনি।
হ্যাঁ দুটো, ওটাও বড় হয়েছে অনেক। কি করব, রান্না করার সময় পাচ্ছি না।
মামা এটা তো এটা তো দু উইকের পাস্তা হয়ে যাবে, তার বেশি।
হ্যাঁ দুই, এবার রোজ তোকে জুকিনি পাস্তা করে দেবো আমি।
আমি একটু বাগান থেকে কয়েকটা লাউ শাক কেটে নিয়ে আসলাম। ভাবছি একটুখানি লাউ শাক দিয়ে পোস্ত দিয়ে রান্না করব। দেশে থাকতে কখনো এরকম রান্না নিজে করে খাইনি, মা বা কেউ বানিয়ে দিয়েছে আর খেয়ে বলেছি খুব ভালো হয়েছে। আজকে নিজেই প্রথম রান্না করব। শাকগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। কড়াইতে তেল গরম করে কয়েকটা ছোট ছোট আলুর টুকরো দিলাম। এখন মনে হচ্ছে একটু কালো জিরে ফোড়ন দিলেও ভালো হতো। কোনো মশলা অ্যাড করব না, পোস্তর সাথে আর কোনো মশলা তো অ্যাড করতে হবেও না। একটুখানি নুন দিয়ে দিলাম। আর ফ্রিজে লঙ্কা খুঁজতে গিয়ে দেখলাম যে আমার কাছে ওই সবুজ লঙ্কা একটাও নেই, কয়েকটা শুকনো থাই চিলি পড়েছিল, সেটাই অ্যাড করে দিলাম এর মধ্যে। আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রান্না করব, যতক্ষণ না পর্যন্ত আর লাউ শাকটা আর আলু এগুলো সব সেদ্ধ হচ্ছে। এবার বাগানে যেসব জিনিসপত্র সব নিয়ে গেছিলাম মাচা দেওয়ার জন্য, তারপরে বেশ কিছু সবজিও তো আবার তুললাম, সেগুলো সব নিয়ে চলে আসি। লাউ শাক সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পোস্তটা দিয়ে দেবো। পোস্ত তো আমি গুঁড়ো করেই রেখে দিই, জলে একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছিলাম এই চার পাঁচ মিনিট মতন। এবার এর মধ্যে এটাকে মিক্স করলাম, একটুখানি আরও জল অ্যাড করলাম। এবার এটাকে ভালো করে মিক্স করে আরও ওই তিন চার মিনিট মতন রান্না করব। ওদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। লাউ শাক পোস্ত আর তার সাথে গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে। আর নামানোর আগে একটুখানি সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, একটু সামান্য চিনি দিতে হবে, সেটা লাস্টে গিয়ে মনে পড়েছে। শাক রান্নাতে একটুখানি চিনি দিলে পরে ভালো লাগে, তাই একটুখানি নামানোর আগে চিনিও অ্যাড করে ভালো করে মিক্স করে নিলাম। ওদিকে চিকেনটাও রেডি হয়ে গেছে। আলু দিয়ে একদম পাতলা চিকেনের ঝোল রান্না করেছি। নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ডিনার করে নেব। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।